আমি স্যারের জন্য অনেক দোয়া করি, সে জানি ভালো থাকে। আগে আল্লাহ পরে স্যারের আমি খুব উপকার পেয়েছি। 10-12 বছর আগে আমার শুধু এই হাতটাই হয়েছিল, আমি উঁচা করতে পারতাম না, মানে একটা গ্লাস ধরতে পারতাম না, পানি গ্লাসে ঢেলে খাইতে পারতাম না, এরকম হয়েছিল।
হুম হুম। হাতটা উঁচা করতে পারতেন না। হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর ঢাকায় আসলাম, ঢাকায় এসে দেখালাম টেখালাম, তারপরে আবার সেরে গেল।
হুম হুম।
ওটা আর আমার সমস্যা ছিল না, কোনোদিনও আর সমস্যা ছিল না।
ছেড়ে গেল, আর ডিস্টার্ব করেনি। ওকে।
তারপর হঠাৎ করে এই 3 মাস 3.5 মাস আগে আমি মানে এই হাঁটুতে মানে ওয়াশরুমে যায় হাঁটুতে একটু ব্যথা অনুভব করি।
ব্যথা পেয়েছেন, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ব্যথা অনুভব করি যে হঠাৎ করে এরকম হইলো।
ওকে। হুম হুম।
তারপর আস্তে আস্তে ওটা একটু বেড়ে গেল, মানে বাড়তে বাড়তেও মানে অতটা মানে ই না আর কি, বাড়লো, বেশ বাড়লো, হ্যাঁ মোটামুটি বাড়ছে, বুঝতে পারছি আমি।
হুম হুম। বাট মোটামুটি ব্যথা বাড়ছে, আপনি বুঝতে পারছেন। হুম হুম।
তারপরে হাঁটাচলা করতে পারছি, কিন্তু মানে একটু মানে কষ্ট হইতো আর কি, এরকম সেরে যাবে এরকম।
বাট মনে হচ্ছে যে হয়তো ব্যথাটা সেরে যাবে, এরকমটাই মনে হচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আস্তে আস্তে আমি আবার চলে গেলাম পাবনায়।
হুম।
ওখানে যায় আস্তে আস্তে শুরু হলো আমার ব্যথা, মানে এমন ব্যথা, মানে আমি বিছানায় থেকে উঠতে পারতাম না।
ওকে। হুম।
তারপর ধরেন মানে অনেক ব্যথা আর কি, অসহ্য অসহ্য, মানে সাহায্য নিতে হতো আমার, মানে বিছানায় থেকে আমাকে উঠায় দিতে হতো, এত
প্রচন্ড ব্যথা, মানে বিছানা থেকে উঠতে পারছেন না, বাথরুমে যেতে হলে কারো সাহায্য নিয়ে যেতে হচ্ছে, ধরে ধরে যেতে হচ্ছে। এত খারাপ, মানে সুস্থ মানুষ হঠাৎ করে এই অবস্থাটা।
মানে পারতামই না আর কি।
হুম হুম হুম।
তারপরে ধরে ধরে নিয়ে যেতে হতো বাথরুমে, গোসলের সময় অসুবিধা হইতো, এরকম আর কি সব সময় মানে অনবরত, রাতে আবার বেশি হতো।
হুম হুম। সবসময় এই ব্যথাটা কি রেফার হতো অন্য কোনো জায়গায় যেত, কোমরে? আচ্ছা।
হ্যাঁ, ওই তো এখান থেকে তারপরে পায়ে গেল, পায়ে যেয়ে তারপরে আঙ্গুলগুলা ফুলে ফুলে গেল, তারপরে কালো হয়ে গেল, মোটা হয়ে গেল, ঝিলিক ব্যথা, মানে অসহ্য ব্যথা যাকে বলে।
হুম। আচ্ছা, পায়েতে। হুম হুম। ওকে। হুম হুম। অসহ্যকর ব্যথা।
হ্যাঁ, তারপর ওখান থেকে তারপরে আবার হাতে আসলো, এই হাতের এই আঙ্গুলগুলা ফুলে গেল, কালো হয়ে গেল,
আচ্ছা। ওকে। মানে যে জায়গাটা ফুলে যাচ্ছে, ব্যথা হচ্ছে, ওই জায়গাটা আবার কালো হয়ে যাচ্ছে, কালো কালো স্পট পড়ে যাচ্ছে।
কালো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এখন অনেক আমি ভালো আর কি, অনেক পরিষ্কার হয়েছে।
হুম হুম। ওকে। আচ্ছা
তারপর ওই যে ওখান থেকে আবার এই যে এই হাত, এই মানে কোনোইটা স্টেপ বাই স্টেপ, তারপরে এইখানে এইখানে, তারপরে এই কলার বনে চলে গেল।
আচ্ছা, মানে স্টেপ বাই স্টেপ, একটার পর একটা সমস্যা, ভালো তো হচ্ছে না, আরো খারাপ হচ্ছে। হ্যাঁ। ওকে। কলার বোনেও চলে গেল সেটা। ওকে।
তখন আমি মানে বিছানা থেকে উঠতেই পারতাম না। তাহলে আমার না না না, দুই হাত দুই পা এরকম আমাকে ধরে তুলতে হতো।
হাত উঁচা করতে পারছেন না, ব্যথা হুম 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 হুম। ঠিক কতদিন পর থেকে বুঝতে শুরু করেছেন
আমি 2 দিন পর থেকেই বুঝতে পারছি।
যে আপনি ধীরে ধীরে ভালো হচ্ছেন, ভালো অবস্থায় চলে আসতেছেন?
হ্যাঁ, এই জন্যই আমার অনেক মানে ভালো লাগছে।
মানে খুব অল্প, উইদিন শর্ট টাইম। কতদিন ভর্তি ছিলেন স্যারের কাছে?
আমি তো 8 দিন আজকে, 8 দিন এখন আমি একবারে মানে ভালো
আজকে 8 দিন। ওকে। মাঝখানে যেটা আপনি যেটা বলেছেন যে আপনার শরীরের বিভিন্ন জায়গাগুলো ফুলে গিয়েছিল, সেই ফুলা অংশগুলো কি এখন আছে?
না,
সে কালো কালো হয়ে গেছিল, সেগুলো তো এখন অনেকটাই মিলে গেছে।
এগুলো একটু মানে পরিষ্কার হয়ে গেছে অনেকটা।
ওকে, আপনার সেই হাঁটু ব্যথার এখন কি অবস্থা?
এর মানে কেমন হয়ে গেছিল হাঁটু ব্যথার, মানে না, হ্যাঁ হ্যাঁ সবই করতে পারছি, হ্যাঁ হ্যাঁ পুরা তুলতে পারি, মানে সব কিছু করতে পারি, বাথরুমে যা
হাঁটু ব্যথা আছে? উঠ বস করতে পারছেন, নড়াচড়া করতে পারছেন? হাত আপনি, আমরা জানি আপনি তুলতে পারতেন না, এখন কি পুরো তুলতে পারেন আপনি? মানে সেই ব্যথা হওয়ার আগের যে অবস্থায় আপনি ছিলেন ঠিক সেই অবস্থায় এখন আবারও আছেন আপনি, সেই সুস্থতা আছেন।
আবার ফিরে আসছে, হ্যাঁ সুস্থতা আছে।
এখন কি সেই ব্যথার যন্ত্রণা আপনাকে সারা রাত না জেগে থাকতে হয়?
না না, আমি যে হাসতাম না, কথা বলতাম না, মানে ভালো লাগতো না।
জীবন থেকে একটা আনন্দের যে একটা বিষয় সেটাই সম্পূর্ণ চলে গিয়েছিল।
হ্যাঁ, মনে হলো যে আমি মারাই যাবো আর কি, এরকম লাগতো।
তো এই যে দীর্ঘ একটা সময় পরে যখন এই যে এখন সুস্থতা ফিরে পেয়েছেন, আবার ভালো একটা জায়গায় চলে এসেছেন আল্লাহর রহমতে, কেমন লাগছে এই সময়টা?
আল্লাহ আল্লাহ অনেক ভালো লাগছে, অনেক আল্লাহর আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক মানে মেহেরবানি যে আল্লাহ আমাকে সুস্থ করে দিচ্ছে।
আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলেন, তাদের সাথে যদি একটু শেয়ার করেন এই বিষয়টা। কষ্ট। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আজকেও আবার নতুন একজন পেশেন্ট, নতুন একজন মা, যিনি খুব বেশি দিন আগের না, খুব অল্প সময়ের ভিতরে আসলে ওনার সমস্যাটা ধরা পড়েছিল। ওনার যেটা হয়েছিল রিউমাটয়েড আর্থ্রাইটিস ছিল, ওনার অস্টিওআর্থ্রাইটিস দুই হাঁটুতে ছিল এবং অস্টিওআর্থ্রাইটিস ওনার বোথ হিপেও গ্রো করেছিল। উইদিন শর্ট টাইম, জাস্ট 3 থেকে 4 মাসের ভিতরে একরকম প্রায় ডিসেবল হয়ে গেছিলেন, সুস্থ এবং স্বাভাবিক একজন মানুষ। ওনার এর আগে ওনার ব্যথার কোনো ধরনের রেকর্ড ছিল না। 8-10টা মানুষ যেরকম স্বাভাবিক জীবনযাপন করেন ঠিক ওরকমটাই জীবনযাপন করছিলেন। বাট হঠাৎ করেই কোনো কিছু না জানান দিয়েই একদম হঠাৎ করে ওনার জীবনে নেমে আসে এই যন্ত্রণাময় একটি সময়। কি করেছিলেন এই সময়টায়? এই সময়টা আমরা দেখা যায় অনেক মানুষই কিছুটা হেল্পলেস হয়ে যায়, আমরা বুঝতে পারি না আসলে আমার কি করা উচিত, কোথায় যাওয়া উচিত, কার কাছে যাওয়া উচিত। বাট প্রশ্নের উত্তরটা যদি আমাদের জানা থাকে, আমাদের জীবনের অনেক কিছুই কিন্তু অনেক সহজ হয়ে যায়। দর্শক, সেটাই আজকে আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম মা, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আমিনা খাতুন অমি।
আমিনা খাতুন। ওকে, কোথায় থাকেন?
আমি পাবনাতে থাকি, শহরে, পাবনা শহরে।
পাবনার কোথায়? পাবনা শহরে।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের দর্শকদের জন্য কি একটু বলবেন যে আপনার কি হয়েছিল এবং ঠিক এটা কতদিন আগে প্রথম শুরু হয়েছিল?
10-12 বছর আগে আমার শুধু এই হাতটাই হয়েছিল, উঁচা করতে পারতাম না, মানে একটা গ্লাস ধরতে পারতাম না, পানি গ্লাসে ঢেলে খাইতে পারতাম না, এরকম হয়েছিল।
হুম হুম। হাতটা উঁচা করতে পারতেন না। হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর ঢাকায় আসলাম, ঢাকায় এসে দেখালাম টেখালাম, তারপরে আবার সেরে গেল, ওটা আর আমার সমস্যা ছিল না, কোনোদিনও আর সমস্যা ছিল না।
হুম হুম। ছেড়ে গেল, আর ডিস্টার্ব করেনি। ওকে,
তারপর হঠাৎ করে এই 3 মাস 3.5 মাস আগে আমি মানে এই হাঁটুতে মানে ওয়াশরুমে যায় হাঁটুতে একটু ব্যথা অনুভব করি।
ব্যথা পেয়েছেন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ব্যথা অনুভব করি যে হঠাৎ করে এরকম হলো।
ওকে, হুম হুম
তারপর আস্তে আস্তে ওটা একটু বেড়ে গেল, মানে বাড়তে বাড়তেও মানে অতটা মানে ই না আর কি, বাড়লো, বেশ বাড়লো।
হুম হুম। বাট মোটামুটি ব্যথা বাড়ছে আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ, মোটামুটি বাড়ছে, বুঝতে পারছি আমি।
হুম হুম।
তারপরে হাঁটাচলা করতে পারছি, কিন্তু মানে একটু মানে কষ্ট হইতো আর কি, এরকম সেরে যাবে এরকম।
বাট মনে হচ্ছে যে হয়তো ব্যথাটা সেরে যাবে, এরকমটাই মনে হচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আস্তে আস্তে আমি আবার চলে গেলাম পাবনায়।
হুম।
ওখানে যায় আস্তে আস্তে শুরু হলো আমার ব্যথা, মানে এমন ব্যথা, মানে আমি বিছানায় থেকে উঠতে পারতাম না।
ওকে। হুম।
তারপর ধরেন মানে অনেক ব্যথা আর কি, অসহ্য অসহ্য, মানে সাহায্য নিতে হতো আমার, মানে বিছানায় থেকে আমাকে উঠায় দিতে হতো, এত
প্রচন্ড ব্যথা, মানে বিছানা থেকে উঠতে পারছেন না, বাথরুমে যেতে হলে কারো সাহায্য নিয়ে যেতে হচ্ছে, ধরে ধরে যেতে হচ্ছে, এত খারাপ, মানে সুস্থ মানুষ হঠাৎ করে এই অবস্থাটা।
মানে পারতামই না আর কি।
হুম হুম হুম
তারপরে ধরে ধরে নিয়ে যেতে হতো বাথরুমে, গোসলের সময় অসুবিধা হইতো, এরকম আর কি সব সময় মানে অনবরত, রাতে আবার বেশি হতো।
হুম হুম হুম। সবসময় এই ব্যথাটা কি রেফার হতো অন্য কোনো জায়গায় যেত, কোমরে? আচ্ছা।
হ্যাঁ, ওই তো এখান থেকে তারপরে পায়ে গেল, পায়ে যেয়ে তারপরে আঙ্গুলগুলা ফুলে ফুলে গেল, তারপরে কালো হয়ে গেল, মোটা হয়ে গেল, ঝিলিক ব্যথা, মানে অসহ্য ব্যথা যাকে বলে।
হুম। আচ্ছা, পায়েতে। হুম হুম। ওকে। হুম হুম। অসহ্যকর ব্যথা।
হ্যাঁ, তারপর ওখান থেকে তারপরে আবার হাতে আসলো, এই হাতের এই আঙ্গুলগুলা ফুলে গেল, কালো হয়ে গেল,
আচ্ছা। ওকে। মানে যে জায়গাটা ফুলে যাচ্ছে ব্যথা হচ্ছে, ওই জায়গাটা আবার কালো হয়ে যাচ্ছে, কালো কালো স্পট পড়ে যাচ্ছে।
কালো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এখন অনেক আমি ভালো আর কি, অনেক পরিষ্কার হয়েছে।
হুম হুম। ওকে। আচ্ছা
তারপর ওই যে ওখান থেকে আবার এই যে এই হাত, এই মানে কোনোইটা স্টেপ বাই স্টেপ, তারপরে এইখানে এইখানে, তারপরে এই ইয়া কলার বনে চলে গেল।
আচ্ছা, মানে স্টেপ বাই স্টেপ, একটার পর একটা সমস্যা, ভালো তো হচ্ছে না, আরো খারাপ হচ্ছে। হ্যাঁ। ওকে। কলার বোনেও চলে গেল সেটা। ওকে।
তখন আমি মানে বিছানা থেকে উঠতেই পারতাম না। তাহলে আমার না না না, দুই হাত দুই পা এরকম আমাকে ধরে তুলতে হতো, করতে হতো।
হাত উঁচা করতে পারছেন না, ব্যথা হুম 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 হুম। আচ্ছা, তো প্রাথমিকভাবে কি ধরনের ডক্টর বা কার কাছে গিয়েছিলেন আপনারা?
তারপর না, প্রথমে আমি মানে একজনকে করছিলাম, টেস্ট করাইছিলাম সব, বলে যে ওই ডাক্তারের কাছে যায় টেস্ট করান, সে মানে টেস্টের পরে সব বলে দিবে কি হয়েছে।
আচ্ছা। হুম হুম হুম। ওকে।
তারপরে উনি বলল যে এটাই বলছিল আর্থ্রাইটিস।
আচ্ছা, আপনার অস্টিওআর্থ্রাইটিস, সেটা তখন এই প্রথম আপনি জানতে পারেন যে আপনার শরীরে আর্থ্রাইটিস গ্রো করেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আর্থ্রাইটিক এরকম। তো উনি আবার বললো যে না, এটা কি মানে ওষুধ টষুধ দিছিল কিছু, মানে ব্যথার ওষুধ টষুধ আপনি কমায় তারপরে এই ডাক্তারের কাছে দেখান।
ওকে। হুম হুম হুম। ওকে।
তারপরে আমরা হ্যাঁ উনির ওষুধ, ব্যথার ওষুধ খেয়েছিলাম, যে মানে প্রচণ্ড কমবে, তারপরে আবার বেড়ে যায়।
ওষুধ খেয়েছেন? ব্যথার ওষুধ। ব্যথার ওষুধ খেলে তো আসলে আমার ব্যথা তো আসলে কমবেই, আবার ঠিক আগের অবস্থায় চলে যান।
হ্যাঁ হ্যাঁ, আগের অবস্থা হয়ে যায়। এরকম কয়েক দিন এরকম হইতে হইতে তারপরে আমি আবার লকডাউন এটা ওটা সেটা আসতে পারলাম না।
আচ্ছা। হুম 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 হুম।
পরে আমি হ্যাঁ যন্ত্রণা মানে সব সময় এরকম খুব কষ্ট, কেঁদেই ফেলতাম, মানে কান্না করতাম আমি সবসময় এরকম।
এর মাঝখানে এই যন্ত্রণা তো আছে, কষ্ট তো আছে, মানে মাঝে মাঝে এরকম মনে হয় যে নিঃশ্বাস আটকে আসতেছে, এত ব্যথা, দিনে এবং রাতে। রাতে তো ঘুমাতে পারছি না ব্যথার জন্য, দিনেও পারছি না।
না না, এদিক ওদিক হইতে পারতাম না, ই করতে পারতাম না, জ্বালা যন্ত্রণা অনেক মানে কষ্ট গেছে আমার।
হুম হুম। আচ্ছা।
ওই তো তারপরে হইলো মানে আমরা বললাম যে ওই আমি ওই যে ইউটিউবে এটা দেখলাম, দেখার পরে আমার মেয়ে বলল যে আম্মু তুমি এটা দেখো, দেখতে দেখতে তুমি তোমার একটা আইডিয়া শুনে যে তোমার কেমন ব্যথা, ওনাদের কেমন ব্যথা, তুমি বুঝতে পারবা।
আচ্ছা। হুম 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 হুম
তারপরে দেখতে দেখতে আমি এটাই হয়ে গেল যে না,
যে আপনার সাথে অনেকের সাথে মিলে গেল যে আসলে আমারও তো এই ধরনের সমস্যাগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ব্যথা আমার, এরকমই তো আমার হয়।
আচ্ছা। হুম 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 হুম
তারপরে আমি বললাম যে না, আমি এই স্যারের কাছেই যাব, আমি
ওকে, স্যারের কাছে মানে ডিসিশন নিলেন যে আপনি স্যারের কাছে চলে আসবেন, তো সেই অনুযায়ী চলেও আসলেন স্যারের কাছে।
যাব। চলেও আসলাম।
স্যার যখন প্রথম আপনাকে দেখলেন প্রথম দিন কি বললেন স্যার দেখার পরে?
প্রথম দিন স্যার দেখার ওটাই বললো যে আর্থ্রাইটিস, ইয়ে ওই রিউমেটিক আর্থ্রাইটিস, এটাই বললো।
হুম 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 হুম
তারপর যা যা ট্রিটমেন্ট সে বলে দিল।
স্যার কি এমন কিছু বলেছিলেন প্রথম দিন যে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন বা ভালো হয়ে যাবেন বা উইদিন শর্ট টাইমের ভিতরে ভালো হয়ে যাবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তা বলছিল। আমার তো শুনে অনেক আনন্দ, হ্যাঁ আনন্দ লাগছিল।
ওকে, শোনার পর নিশ্চয়ই খুব আনন্দ লেগেছে, ভালো লেগেছে ইনশাল্লাহ।
আমি সাহস, মানে অনেক সাহস পেয়েছি।
হুম হুম
তারপরে আমাকে এলো এক্স রে করালো, সব টেস্ট করালো।
হুম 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 ভর্তি হয়ে গেলেন এবং তারপরে আপনার ট্রিটমেন্টটা শুরু হয়ে গেল।
তারপরে আমি 2 দিন পরে ভর্তি হয়ে গেলাম। হ্যাঁ,
যখন ট্রিটমেন্টটা শুরু হলো ঠিক কতদিন পর থেকে বুঝতে শুরু করেছেন
আমি 2 দিন পর থেকেই বুঝতে পারছি।
যে আপনি ধীরে ধীরে ভালো হচ্ছেন, ভালো অবস্থায় চলে আসতেছেন?
হ্যাঁ, এই জন্যই আমার অনেক মানে ভালো লাগছে।
মানে খুব অল্প উইদিন শর্ট টাইম। কতদিন ভর্তি ছিলেন স্যারের কাছে?
আমি তো 8 দিন আজকে, 8 দিন।
আজকে 8 দিন। ওকে।
এখন আমি একবারে মানে ভালো
মাঝখানে যেটা আপনি যেটা বলেছেন যে আপনার শরীরের বিভিন্ন জায়গাগুলো ফুলে গিয়েছিল, সেই ফুলা অংশগুলো কি এখন আছে?
না,
সে কালো কালো হয়ে গেছিল, সেগুলো তো এখন অনেকটাই মিলে গেছে।
এগুলো একটু মানে পরিষ্কার হয়ে গেছে অনেকটা।
ওকে, আপনার সেই হাঁটু ব্যথার এখন কি অবস্থা?
এর মানে কেমন হয়ে গেছিল হাঁটু ব্যথার, মানে না, হ্যাঁ হ্যাঁ সবই করতে পারছি।
হাঁটু ব্যথা আছে? উঠ বস করতে পারছেন, নড়াচড়া করতে পারছেন? হাত আপনি, আমরা জানি আপনি তুলতে পারতেন না, এখন কি পুরো তুলতে পারেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, পুরা তুলতে পারি, মানে সব কিছু করতে পারি, বাথরুমে যাওয়া,
মানে সেই ব্যথা হওয়ার আগের যে অবস্থায় আপনি ছিলেন ঠিক সেই অবস্থায় এখন আবারও আছেন আপনি, সেই সুস্থতা আছেন।
আবার ফিরে আসছি, সুস্থতা আছে।
এখন কি সেই ব্যথার যন্ত্রণা আপনাকে সারা রাত না জেগে থাকতে হয়?
না না, আমি হাসতাম না, কথা বলতাম না, মানে ভালো লাগতো না।
জীবন থেকে একটা আনন্দের যে একটা বিষয় সেটাই সম্পূর্ণ চলে গিয়েছিল।
হ্যাঁ, মনে হলো যে আমি মারাই যাবো আর কি, এরকম লাগতো, যেমন আর ফিরে আসবো না।
পরিবারে হয়তো আনন্দের কিছু ঘটতেছে, কিন্তু হয়তো আপনি সেখানে মন খারাপ, আপনাকে দেখে পরিবারের অন্যান্য সবারও মন খারাপ হয়ে থাকতো, সারাক্ষণই সবার খারাপ লাগতো যে পরিবারের সবচেয়ে আপন মানুষটা, সেই মানুষটা যদি অসুস্থ থাকে আমাদের কারোই ভালো লাগে না।
না, আমার ভালো লাগতো না, মন খারাপ হয়ে থাকতো। হ্যাঁ,
তো এই যে দীর্ঘ একটা সময় পরে যখন এই যে এখন সুস্থতা ফিরে পেয়েছেন, আবার ভালো একটা জায়গায় চলে এসেছেন আল্লাহর রহমতে, কেমন লাগছে এই সময়টা?
আল্লাহ আল্লাহ অনেক ভালো লাগছে, অনেক আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক মানে মেহরবানি যে আল্লাহ আমাকে সুস্থ করে দিচ্ছে।
আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলেন, তাদের সাথে যদি একটু শেয়ার করেন এই বিষয়টা। কষ্ট।
আলহামদুলিল্লাহ,
আমি স্যারের জন্য অনেক দোয়া করি, সে জানি ভালো থাকে। আগে আল্লাহ পরে স্যারের আমি খুব উপকার পাইছি।
আলহামদুলিল্লাহ। দর্শক দেখুন, এই যে আমাদের এই মা, এই যে আজকে যে ওনার চোখে পানি, এটা কিন্তু আসলে এই যে গত দীর্ঘ এতগুলো দিনের যে কষ্ট, সেই কষ্টগুলোর কথা মনে করে কিন্তু আসলে এই কষ্ট। এই যে আজকে উনি আপনাদের জন্য এই যে ভিডিওটা বা এই যে উনি আপনাদের সামনে যে কথাগুলো বলছেন, কোনো দরকার ছিল না ওনার বলার। কেন বলছেন? একটাই কারণ, উনি যে কষ্টের ভিতর দিয়ে ওনার জীবনটা গিয়েছে, উনি চান না যে আর কারো এইভাবে তার জীবনটাও কাটুক, সকলে যাতে সুস্থভাবে থাকুক। এই যে দেখুন, চিকিৎসা করছেন, ডক্টর দেখাচ্ছেন, একের পর এক ওষুধ খেয়ে যাচ্ছেন, ট্রিটমেন্ট নিচ্ছেন, বাট ভালো হচ্ছেন না। এই সময়টা কিন্তু আমরা আসলে আশা হারিয়ে ফেলি যে আসলে আমি কি আদৌ সুস্থ হব, আমি কি আদৌ ভালো হব। এই যে একটা আপনার অনিশ্চয়তা, এটা অনেক বড় কষ্টদায়ক। আর ঠিক তখন যখন আপনি সুস্থ হয়ে উঠছেন, আপনি ভালো হয়ে গেছেন, তার থেকে আনন্দের আসলে আর কিছু হতে পারে না। বা এরকম অসংখ্য রোগী আছেন যারা হয়তো জানেন না কোথায় গেলে তারা একটা ভালো ডক্টর পাবেন, কোথায় গেলে তারা একটা ভালো চিকিৎসা পাবেন, তাদের জন্য যদি কিছু বলেন।
সব মাধ্যমে ইউটিউব
আমি চাই যে আমার মতো যারা এরকম মানে হয়েছে, কষ্ট পাচ্ছে, এরকম একটা অসুখ হয়েছে, এরকম মানে মানে অসহ্য কষ্টের মতো ই নাই, তা আগে আল্লাহ পরে মানে আমি চাই যে সবাই যেন মানে এখানে আমি যেভাবে ডাক্তার সফিউল্লাহ স্যারের কাছে আসে, তার জানি চিকিৎসা নেয়, সে অনেক আল্লাহ তাকে মানে দীর্ঘজীবী দেখ, সে যেন ভালো রাখে আল্লাহ তার কাছে, হ্যাঁ সে জানি তারা চিকিৎসা নেয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দর্শক, এই ওনার এই পুরো সময়টাতে ওনার পুরো পরিবার ওনার সাথে ছিলেন এবং সকলেই সবসময় চেষ্টা করেছেন যাতে উনি সবসময় সুস্থ হয়ে যান এবং তার জন্য তারা কখনো পিছু পা হননি, প্রত্যেকটা সময় ওনারা চেষ্টা করেছেন। আমরা ওনার সাথে ওনার হাজব্যান্ডকে পেয়েছি, যিনি পুরো সময়টা ওনার সাথে ছিলেন এবং পুরো ট্রিটমেন্টেই উনি সঙ্গে ছিলেন, যখন যেটা প্রয়োজন হচ্ছে উনি সেটা করার চেষ্টা করেছেন। আসুন আমরা একটু ওনার সাথেও কথা বলি, কি হয়েছিল এবং কি কি ধরনের স্টেপ ওনারা নিয়েছিলেন এবং যার ফলশ্রুতিতে আজকে উনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে গিয়েছেন। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম হাজী মোহাম্মদ কুতুবউদ্দিন।
আলহামদুলিল্লাহ। স্যার, আমরা জানি আপনার সহধর্মিণী দীর্ঘ একটা সময় উনি ওনার হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা এবং হচ্ছে আপনার পায়ে ব্যথাজনিত সমস্যায় মূলত আর্থ্রাইটিস রোগে উনি ভুগছিলেন এবং একটা সময় প্রায় ডিসেবল হয়ে গেছিল, মানে সুস্থ স্বাভাবিক মানুষ। কি হয়েছিল আমাদেরকে যদি একটু শুনি আপনার কাছ থেকে।
ওনার যেগুলো হয়েছিল সেগুলো তো মানে ভাষায় প্রকাশ করার না, এটা আমিও মর্মাহত হয়ে গেছিলাম।
হুম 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 জি।
উনি খুবই কষ্ট ছিল। যাই হোক, আল্লাহর মেহনতে উনি মানে ইউটিউবে মানে আপনার মোবাইলে ইউটিউব খুঁজতে দেখতো, খালি দেখতো যে কোথায় চিকিৎসা আছে।
হুম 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 হুম
শুনতে আপনার স্যারের এর খোঁজটা পায়, তো স্যারের বিভিন্ন রকম যে আপনার ই আছে ইউটিউবে এগুলো আছে, ওগুলো দেখে দেখে তারপর মিলায় দেখে যে তার অসুখগুলো তার মেলে নাকি, দেখে সে যেগুলো বলে তার সঙ্গে মিলে যায়।
হুম ভিডিওগুলো আছে, জি। হুম হুম
তখন সে বললো যে আমি তাহলে ওই ডাক্তার দেখাবো, আমি আর কোথায় যাবো না, আমাকে তুমি ঢাকায় নিয়ে চলো, ঢাকায় আমি ওই ডাক্তারকে দেখাবো।
হুম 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 হুম
তারপর আমি আমার ছেলেকে বললাম, আমার মেয়েকেও জানালাম। তারপর বললো ঠিক আছে তাহলে আসো। আমরা তো আমার ছেলে পাবনা আমাকে নিয়ে আসলো, আমাদের নিয়ে এসে সরাসরি আপনাদের এই সফিউল্যাহ প্রধান সাহেবের এই আপনাদের ডিপিআরসিতে আমাদের এখানে ভর্তি করাল।
হুম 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 ওকে,
ভর্তি করার পর আলহামদুলিল্লাহ এখানে এই 2 দিনের ভিতর দেখলাম যে উনি হাঁটে বেড়াচ্ছে, হাঁটতেছে। তখন আমার একটু আশা আসলো যে না পারবো, উনি হয়তো পারবে।
আচ্ছা, না ইনশাল্লাহ বাকিটা হয়তো ঠিক হয়ে যাবে। এই যে আজকে ৮ দিন পরে,
আমি খুব কষ্ট করেছি ওনার জন্য,
স্বাভাবিক আপনার সবচেয়ে আপন মানুষটাকে যাকে বিছানায় উঠে দিতে হচ্ছে, খাওয়াই দিতে হচ্ছে, বাথরুমে নিয়ে যেতে হচ্ছে, মানে কারো সাহায্য ছাড়া কিছু করতে পারছে না।
সব উনি করছে।
এই পুরো সময়টাতে আপনার সহযোগিতা, আপনার পুরো পরিবারের সহযোগিতা উনি পেয়েছেন বলে কিন্তু আসলে আজকে উনি সম্পূর্ণ সুস্থ এবং এই যে আমাদের পাশে বসে আছেন, এটা অনেক বড় একটা বিষয়। এবং যখন দেখছেন যে রাতের পর রাত উনি নির্ঘুম কাটাচ্ছেন, ব্যথার যন্ত্রণায় কমপ্লেন করছেন, বলছেন যে ব্যথা হচ্ছে কিন্তু কিছু করতে পারছি না আমরা, এটা অনেক কষ্টের, এটা আমাদের সকলের জন্য অনেক কষ্টের, এটা আমরা আসলে কেউ মেনে নিতে পারি না।
পারছিলাম না, কষ্টের। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন এই সফিউল্লাহ প্রধান সাহেব যেন আল্লাহ দীর্ঘজীবী করুক, আল্লাহ তাকে ভালো রাখুক, আর সেই জন্য মানুষকে আরো সেবা দিতে পারে, এই দোয়া করি আল্লাহর কাছে আমরা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, ডিসেবিলিটি, ব্যথা শব্দটা আসলে অনেক ছোট একটা জিনিস, কিন্তু আমাদের জীবনে এই জিনিসটা পুরো অন্ধকার নামিয়ে দেয়, পুরো জীবনটাকে শেষ করে দেয়। এই ব্যথার যন্ত্রণা সহ্য করতে না পেরে আমরা এরকম অসংখ্য অসংখ্য মানুষকে পাই যারা সুইসাইড পর্যন্ত করেন। তারা বলেন যে আমাকে মেরে ফেলেন, আমি এই ব্যথা আর সহ্য করতে পারছি না, কিছু একটা করেন। দর্শক, এই যে আজকে আমাদের সামনে এই যে প্রবীণ আমাদের এই বাবা মা আছেন, এই যে তাদের চোখের কান্না, এটা হচ্ছে যে এতটা কষ্টের। আমরা কিন্তু চাই না আমাদের আর একটা বাবা মা, একটা ভাই, একটা বোন, একটা মা, কারো চোখে আমরা আর কখনো এই ধরনের পানি দেখতে চাই না, কারো যাতে ব্যথার জন্য এই ধরনের সমস্যা না হয়। দর্শক, কিছুই না, এই ধরনের ট্রিটমেন্ট খুবই সহজ, কিন্তু আসলে সঠিক ট্রিটমেন্টটা দরকার। আমরা সঠিক ট্রিটমেন্টটা পাই না বলে আসলে আমাদের এতটা কষ্ট পেতে হয়। দিনের পর দিন, বছরের পর বছর আমাদেরকে এইভাবে কষ্ট করে কাটাতে হয়। দর্শক, আমরা আশা করবো, এটা আমাদের প্রতিজ্ঞা, আমরা আর একটা বাবা মা কারো চোখে অন্তত ব্যথার জন্য আমরা কষ্ট দেখতে চাই না, আমরা দেখতে দিব না। আমরা চেষ্টা করব সঠিক একটা সময়, সঠিক কনসালটেন্টের মাধ্যমে সঠিক চিকিৎসাটা গ্রহণ করে আমরা সম্পূর্ণ সুস্থ এবং ভালো থাকব। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।